ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু আপনি যেমনটা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ওপর অলরেডি কিন্তু সাইক্লোনিক স্টর্মেতে রূপান্তরিত হয়ে গেছে এই নিম্নচাপটা। প্রবল শক্তি নিয়ে কিন্তু এগিয়ে আসছে উপকূলের দিকে, উপকূলের আরও কাছে এই নিম্নচাপ। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে বন্ধুরা নিম্নচাপের গতিবেগ রয়েছে প্রায় 67 কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি। আর উইন্ড গাস্টিংয়ের কথা যদি আমি বলি তো উইন্ড গাস্টিং রয়েছে 90 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত। আপনি ওপরে কিন্তু স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন, দাঁড়ান এক সেকেন্ড, হ্যাঁ, তো আপনি ওপরে কিন্তু স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন প্রায় 91 থেকে 95 কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি কিন্তু এই সময় গাস্টিংটি রয়েছে। এবং এটা প্রায় কিন্তু মধ্য পশ্চিম বঙ্গোপসাগরেতে, মানে মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি কিন্তু এই নিম্নচাপটা অবস্থান করছে এই মুহূর্তে, যেটা কিন্তু উপকূলের আরও কাছে এগিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আপনাকে অন্য আরেকটা অ্যাপ থেকে এখানে দেখাচ্ছি। তো এই নিম্নচাপটার আপনি যদি এই মুহূর্তে যদি কারেন্ট স্পিড যদি দেখেন, মানে কারেন্ট যদি আপনি এই মুহূর্তে প্রেশার যদি দেখেন, তো 997 মিলিবার কিন্তু এখানে লেখা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সাইক্লোনিক স্টর্ম 01B, কারণ এটা বে অফ বেঙ্গলের প্রথম সাইক্লোনিক স্টর্ম। এর আগে যে কটা নিম্নচাপ হয়েছে সেগুলি কিন্তু ঘূর্ণিঝড়েতে পরিণত হয়নি, এটাই কিন্তু প্রথম সাইক্লোনিক স্টর্ম বে অফ বেঙ্গলের এবছর। তো এর গতিপথটার ব্যাপারে আমি আপনাকে সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে জানাচ্ছি। তো আপনি যেমনটা দেখতে পাচ্ছেন এই নিম্নচাপটি আজকে রাতের মধ্যে কিন্তু আরেকটু উপকূলের কাছাকাছি এগোবে এবং আগামীকাল সন্ধেবেলা নাগাদ কিন্তু স্থলভাগেতে প্রবেশ করতে পারে। প্রায় কিন্তু বলতে পারেন পুরী, কোনারক এবং রামভার মধ্যবর্তী স্থানেতে কিন্তু যে চিল্কা হ্রদ এবং তার সংলগ্ন যে অঞ্চলটা রয়েছে সেখানেতে কিন্তু এই নিম্নচাপটা গভীর নিম্নচাপ রূপে কিন্তু প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি গতিবেগ নিয়ে কিন্তু কালকে রাত্রিবেলা 9টার সময় প্রবেশ করতে পারে। এবারে দেখুন ফ্রেন্ডস, ওড়িশাতে প্রবেশ করলেও এখনও পর্যন্ত যেহেতু বর্ষাকাল প্রত্যাবর্তন করেনি, তাই জন্য কিন্তু এর একটা বড়সড় প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের উপরে থাকার সম্ভাবনা রয়েছে। যেমনটা আপনারা সবাই জানেন, এই মুহূর্তে কিন্তু আজকে দুপুর থেকেই কিন্তু কলকাতা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন জেলাতে কিন্তু মধ্যম থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বাঁকুড়া, পুরুলিয়া অনেক জায়গাতেই কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও ফ্রেন্ডস, আপনি যেমনটা দেখতে পাচ্ছেন উলুবেড়িয়া, বালিচক, তমলুক এইসব জায়গাতেও কিন্তু মাঝারি বৃষ্টিপাত মতো কিন্তু হচ্ছে এবং সাথে কিন্তু বজ্রপাতও হচ্ছে কিছুটা। আর উপকূলীয় অঞ্চলে তো বৃষ্টি শুরু অলরেডি হয়ে গেছে ওড়িশা, অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে। তো এর প্রভাবে আগামীকাল যদি বায়ুর গতিবেগ আর বৃষ্টি যদি কতটা থাকবে আমি আপনাদেরকে বলি, তো মৎস্যজীবীদেরকে কিন্তু সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ তিনটে রাজ্য থেকেই মৎস্যজীবীদেরকে কিন্তু সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলাদেশেতেও কিন্তু মৎস্যজীবীদেরকে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এবং এই নিম্নচাপটার প্রভাবে আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গের প্রায় সকল জেলাতেই কিন্তু 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টা বেগে, কোথাও কোথাও কিন্তু সময়ের সাথে এই গাস্টিংটা বেড়ে 50 থেকে 60 কিলোমিটার পার ঘন্টাও কিন্তু হতে পারে। এই দমকা হাওয়াটা কিন্তু আগামীকাল সারাদিনই প্রায় চলার সম্ভাবনা রয়েছে। আর আজকে কিন্তু রাত থেকেই এই হাওয়াটা কিছুটা উপকূলীয় অঞ্চলেতে বেড়ে যাবে, বিশেষ করে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের সেই সকল উপকূলীয় অঞ্চলেতে বেশি করে বেড়ে যাবে যার কাছাকাছি কিন্তু ঘূর্ণিঝড়টা এগিয়ে যাচ্ছে। তো আগামীকাল ওড়িশার প্রায় সকল অংশতে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার পার ঘন্টা এবং তারপরে হচ্ছে পুরী, রামভা, বালুগাঁও ওইসব জায়গাতে কিন্তু 60 থেকে 70 কিলোমিটার পার ঘন্টার গাস্টিং থাকবে। আছড়ে পড়ার সময় কিন্তু পারাদ্বীপ এবং তার আশেপাশের যে অঞ্চলটা রয়েছে বালাসোর এবং কেন্দ্রাপাড়াতে কিন্তু চাঁদবালিতে কিন্তু 43 থেকে 70 কিলোমিটার পার ঘন্টার কিন্তু গাস্টিং থাকতে পারে। আর ওয়েস্ট বেঙ্গলের উপকূলেতেও কিন্তু এই গাস্টিংটা থাকবে। শুক্রবার 3 তারিখ প্রায় বলতে পারেন রাত পর্যন্ত কিন্তু এই গাস্টিংটা থাকবে। আগামীকাল আছড়ে পড়বে এবং তারপরের দিন রাত পর্যন্ত কিন্তু এই গাস্টিংটা দুই রাজ্যেরই কিন্তু সমুদ্র উপকূলবর্তী অঞ্চলেতে বজায় থাকবে। বিশেষ করে আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আর ওড়িশার বেশিরভাগ অঞ্চলেতে এই গাস্টিংটা থাকবে। বাংলাদেশেরও কিন্তু উপকূলীয় জেলা এবং তার পার্শ্ববর্তী জেলাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে গাস্টিং চলবে। দেখুন, আমি যদি বৃষ্টিপাতের কথা বলি তো অলরেডি তো বৃষ্টিপাত হচ্ছেই। এই বৃষ্টিপাতটা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলাতে কিন্তু চলতে থাকবে ওয়েস্ট বেঙ্গলের। বৃহস্পতিবার দিন 2 তারিখ ভোর রাত থেকেই কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলেতে কিন্তু বেড়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। দেখুন, ওড়িশাতে তো বৃষ্টি ক্রমশ বাড়তে থাকবে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। অন্যদিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামীকাল হবে। সেইটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল সন্ধে নাগাদ এই বৃষ্টিটা এখন এর আপডেটে দেখাচ্ছে কিছুটা কম থাকতে পারে আগামীকাল সন্ধে নাগাদ, কিন্তু তার আগে কিন্তু সারাদিনেতেই কিন্তু যে বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে অ্যাপেতে দেখতে পাচ্ছি। শুক্রবার 3 তারিখও কিন্তু এরভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে। আগামীকাল মেইনলি কিন্তু ওয়াইড স্প্রেড বৃষ্টি হবে বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে। ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, যশোর, লোহাগড়া সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কালকে। এবং ঝাড়খণ্ডেতেও কিন্তু এই বৃষ্টিপাতের প্রভাবটা পড়বে। ওড়িশাতে তো ভারী বৃষ্টি চলবেই, সঙ্গে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের উপকূলীয় জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কালকে দেখতে পাচ্ছি। শুক্রবার 3 তারিখ কিন্তু এই বৃষ্টিটা মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের দিকে বেশ কিছুটা বেড়ে যেতে পারে। তবে পশ্চিমবঙ্গেতে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে থাকবে শনিবার পর্যন্ত। কিন্তু মেনলি এই বৃষ্টিপাতের সতর্কতাটা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গ আর যে বিহারের বেশ কিছু অঞ্চলেতে শনিবার দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, এই নিম্নচাপ সংক্রান্ত সমস্ত খবর জানার জন্য আপনি কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.